বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা যে বিভিন্ন সময় সবজির ভিডিও দেই, এগুলা কিন্তু প্রত্যেকটা আমরা বাস্তব ভিডিও দেই। আমরা নিজেরা এগুলাকে প্রত্যেকটা নিজেদের জমিতে চাষ করে দেখি কি অবস্থা, যদি ভালো হয় সেই জাতটাই পরে কিন্তু আমরা বিক্রি করি। আমার এক বড় ভাই আসছে, উনি চারা নিতে আসছে। চারা নিতে আসার পরে আমার এই গাছগুলো দেখে খুবই ভালো লাগার পরে ভাই বলতেছে যে আমাকে যদি আগে বলতেন তাহলে আমি হচ্ছে এখান থেকে বেগুনের চারা বাদ দিয়ে মরিচের চারা নিতাম। ভাইজান, মরিচগুলো দেখে কি আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই, মরিচগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। এত মরিচ ধরে গাছে আমার জানা ছিল না।
আসলে প্রত্যেকটা জাতি কিন্তু সঠিক যদি না হয় তাহলে কৃষক কোনো সময় করে লাভ পায় না। সেই জন্যে আমরা আপনাদের দেখার জন্য এই জাতগুলো এখানে করে রাখছি। আমরা প্রত্যেকটা জাতি আগে নিজেদের লাগাই। এখানে অনেকগুলো জাত আছে, দেখেন, যেখানে যেখানে উঁচা করবেন সেখানে শুধুমাত্র মরিচ আর মরিচ।
ব্যাপক মরিচ, মরিচ আর মরিচ, এত মরিচ ধরে গাছে আমার এর আগে আমি কখনো দেখি নাই যে গাছে এত মরিচ ধরে।
দেখেন তো কালার কত।
সুবহানাল্লাহ,
যাই হোক, খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে ভাই, চোখ জোড়া গেছে মরিচ দেখে।
ভাইজান, যে মরিচের গাছগুলো দেখতেছেন, আসলে দেখে আপনার প্রত্যেকটা গাছে কি একই রকম মরিচ ধরে আছে?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে একই মাপের মরিচ ধরছে। এত মরিচ যে প্রতিটা ডগায় ডগায় মরিচ।
একই গাছে না পাশে আরো গাছে দেখান দেখি।
হ্যাঁ, পাশে এই যে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরছে। এই যে।
যাই হোক, এই মরিচ কি চাষ করা যায় ভাই?
হ্যাঁ ভাই, এই মরিচ যে একবার চাষ করবে আমার মনে হয় অন্য কোনো মরিচ আর লাগাবি না। এই মরিচের জাত এই প্রথম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার বনপাড়াতে।
বনপাড়া কোন জায়গায়?
বনপাড়া থেকে বিশ্ব রোড, আগ্রান বাজার।
ও, আগ্রান বাজার থেকে যেহেতু আপনি এখানে আসছেন, আপনার যারা আরও আপনার এলাকার যারা মানুষ বিভিন্ন রকমের সবজি চাষ করে, এগুলো আপনারা বলবেন। সঠিক জাত যদি একটা কৃষক পায়, বুঝলেন, তাহলে কিন্তু আসলে কৃষক সেটা করে লাভবান হয়, বুঝলেন। কিন্তু যদি সঠিক জাত কোনোভাবে কৃষক না পায় তাহলে কিন্তু আসলে সেইখান থেকে কোনোভাবে কৃষক লাভবান হওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু আপনি মাঠ পর্যায়ে আপনাকে আমি নিজস্বভাবে দেখাচ্ছি, তাহলে তো আপনি বুঝেন যে আসলে জাতগুলো কি অবস্থা, কেমন তো জানেন নাকি?
হ্যাঁ, খুবই উন্নত জাত মনে হচ্ছে, যে এর আগে এই মরিচ আমি কখনো দেখি নাই।
অসাধারণ।
গাছে কিন্তু কোনো গাছ কুঁকড়ানো নাই, খুবই ভালো একটি অবস্থা। বড় ভাই, আসলে যে আপনি এখানে আসেন, কিভাবে আপনি আমাদের এখানে খোঁজ পাইলেন, আমাদের এখানে চারা পাওয়া যায়?
আসলেই ভালো বীজের সন্ধান করতে যায় বীজ ভান্ডারে, <clears throat> তো চান ভাই আমাকে খোঁজ দিল যে হচ্ছে আপনার কয়েন বাজারের পাশে সুরুজ ভাইয়ের একটা নার্সারি আছে, খুবই উন্নত নার্সারি, এখানে উন্নত মানের চারা পাওয়া যায়। তারপরে আমি আপনাদের এখানে হ্যাঁ, খুঁজতে খুঁজতে আমি এখানে আসলাম।
খুঁজতে খুঁজতে আমার এখানে আসছে। আপনি যে আসার পরে আমার যে মানে আমি যেভাবে আসলে চাষ করি, কৃষকের যে আমি প্রত্যেকটা ফসল দেখাই, তাতে এতে দেখে কি আপনার কি ভালো লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে ভাই, যে আপনি যেভাবে আপনি চারা উৎপাদন করেন, খুবই উন্নত প্রযুক্তিতে চারা উৎপাদন করেন, এই জন্যে আপনাদের নার্সারি আমার খুব পছন্দ হয়েছে।
এবং প্রত্যেকটা জাত কিন্তু আমি নিজেই আগে চাষ করি, বুঝলেন? আমি যদি প্রত্যেকটা জাত নিজে চাষ না করি তাহলে কিন্তু আসলে কৃষক বিশ্বাস করে না। তাহলে যে আপনি আপনি আমার কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করা যাবে কিনা, যে কোনো ধরনের।
হ্যাঁ, আমি কৃষক ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে যারা বেগুন, মরিচ, আপনি পেঁপে করতে চান, তারা সুরজ ভাইয়ের নার্সারি থেকে চারা নিয়ে যাবেন। এখানে খুবই উন্নত এবং ভালো মানের চারা পাওয়া যায়।
আপনার দেখে তো খুবই ভালো লাগলো নাকি?
হ্যাঁ, আমার দেখা অসাধারণ, খুবই ভালো লাগছে যে এত মরিচের এত ফলন আমি এর আগে কখনো দেখি নাই।
যাই হোক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা বিভিন্ন জায়গায়
আমি আবার আসবো চারা নেওয়ার জন্যে। এরপরে আমি এবার বেগুনের চারা নিলাম, এরপরে মরিচের চারা লাগাবো আমি।
আপনারা যারা বিভিন্ন সময় সবজির চারা খোঁজেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উন্নত জাতের সুস্থ সবল মাটিবিহীন রোগমুক্ত চারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করলে আপনারা কোনো সময় ঠকবেন না।